হচ্ছে দিনের খবর, ওর রাতের খবর আমার কাছে আছে, আমি সেইগুলো এখন প্রকাশ করিনি। ওর রাত তিনটে আড়াইটা তিনটের খবর আমার কাছে আছে। এসব দিনের খবর হচ্ছে এখন, রাতের খবর ক্যানিংয়ে ভাঙড়ে যেয়ে দেবো ইনশাল্লাহ।
পরে যদি শওকত মোল্লা
আর একটাই ও বাঁচতে পারে, একটাই ও বাঁচতে পারে, ওর বাঁচার উপায় একটাই, ওর বাঁচার উপায় একটাই, দিনের অন্ধকারে দাদা হুজুরের মাজারে উঠে ওকে মাপ চাইতে হবে সকলের সামনে। পাঁচ হুজুর কেবলার মাজারে উঠে মাপ চাইতে হবে। ওর একটাই বাঁচার উপায়, এছাড়া কোনো উপায় নাই। ওকে ভাঙড়ের ক্যানিংয়ের মানুষ ওকে মাপ করবে না, যারা দাদা হুজুর পাঁচ হুজুর কেবলাকে সর্ষে পরিমাণ ভালোবাসে। আগে শওকত মোল্লাকে জিজ্ঞাসা করুন তো, ও মুসলমান? পারবেন প্রশ্ন করতে? ওকে প্রশ্ন করুন তো, আপনি মুসলমান? আমি নয়, ওর কাজ কামে ওর সব হিসাব করে মুফতিদের কাছে জিজ্ঞাসা করা হলো, বারো চোদ্দটা মুফতি একটাই কথা বলেছে, ও মুসলমানই নয়, ও মুসলমানই নয়, ও একটা বেঈমান, ও একটা আমি বলিনি, আমি বলিনি, দশ বারোটা মুফতি বলেছে ও মুসলমানই নয়, ও একটা বেঈমান, ও একটা কাফের, ও একটা মুশরিক, ও একটা মুনাফেক। ও যে কাজ করেছে সেই কাজের পরিপ্রেক্ষিতে ও কাফের হয়ে গেছে, ও মুশরিক হয়ে গেছে, ও বেঈমান, ও মুনাফেক। আর ওই মুনাফেকের দশ টাকা নিয়ে যদি কেউ মসজিদে দেয়, না যায় হারাম। ওর মুনাফেক ওই বেঈমানের দশ টাকা দিলে কেউ মাদ্রাসায় লাগায়, না যায় হারাম। ওই মুনাফেককে যে ইমাম সাহেব, যে পীর সাহেব, যে মুসলমান সাপোর্ট করবে, তারও ইমান ইমান কমজোর হবে, তারও ইমান কমজোর হবে। জেনে নেবেন, এটা আমার কথা বলছি না, এটা মুফতিদের কথা বলছি। আপনারা বলবেন আপনি বলছেন না কেন, ভয় খাচ্ছেন নাকি? না লাট সাহেব, ফতোয়া দিবার অধিকার আমার নাই, তাহলে আমি দিয়ে দিতাম। আমি দশ বারোটা মুফতিদের কাছ থেকে জেনে বলছি, ও শওকাত, ওকে প্রথম প্রশ্ন করুন, ও মুসলমান? ও মুসলমান? যান, আর কিছু বলার নেই।